পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
আর সেটা তারা আপনাকে জানাবে কিভাবে? খুব শ্রদ্ধেয় একজন প্রথমে আপনার সাথে লড়াই করবে, আর তারপর তারা লাভের জন্য প্রোডাক্টগুলো ছেড়ে দেবে এই ডোমেস্টিক মার্কেটে। তারপর একটা প্রাইভেট কোম্পানির সাথে চুক্তি করবে যেটা ইয়াংকে গিলে খাবে। সোনার দর যদি বেড়েও যায়, তারপরেও তারা এখানে তাদের প্রফিটটা করতে পারবে। ওভাবে আমার দিকে তাকিয়ে আছেন কেন?
আমি যতদূর জানি আমার বোর্ডেরই কিছু লোকজন এরকম করছে। রুয়ান ওয়াংশু।
আপনার বোর্ডের কাউকে আমি চিনি না। মিস ইয়াং, আপনার কি মনে হয় চুক্তিটা আমাদের দরকার ছিল?
তাহলে আপনি এত কিছু কিভাবে জানলেন?
কারণ আমার সাথেও এটা হয়েছে। যখন আমার বাবা মারা গেলেন, আমার বোর্ডের মেম্বাররাও ঠিক এমনটাই করেছিল। ওরা আসলে আরও খারাপ ছিল। তাই আমি এই ব্যাপারে আপনাকে সাহায্য করতে পারি। চিয়ার্স।
আমি আপনার বাসায় আবার রান্না করতে চাই, চলে যেতে পারবো না। আমার হাজবেন্ডকে বলেছি ও যাই করুক আর যেখানেই থাকুক না কেন, আমি এখানেই থাকবো।
তাহলে বাইরে দাঁড়িয়ে আছো কেন? খিদে লেগেছে আমার, রান্না করো।
করছি। চেনলো?
ঝাও আন্টি, ঝাও আন্টি, তুমি চলে এসেছো?
কেমন আছো তুমি?
কিছু না বলে চলে গিয়েছিলে কেন?
কিছু জিনিস আনতে গিয়েছিলাম।
আন্টি, তুমি এসেছো?
হ্যাঁ, আমাকে একটু সাহায্য করো না।
এই তো চলো।
তোমার জন্য গিফট আছে। সোয়াংশু, তোমাকে রান্না করে খাওয়াবো।
ঠিক আছে,
কি করছো তুমি?
ওষুধ বানাচ্ছি।
ঔষধ? কার জন্য?
ইয়ান ইয়ান, ওর তো সাইনোসাইটিস, ওকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম আমি, তিনি এটা বলেছেন।
ও এখন কোথায় আছে?
উপরে আছে, মনে হয় ও এখন একটা রিপোর্ট লিখছে।
ভালোভাবে বানাও।
আচ্ছা।
গডমাদার,
শুনলাম তোমার নাকি সাইনোসাইটিস আছে।
কোনো সমস্যা নেই।
ও তোমার জন্য ওষুধ বানাচ্ছে, এরকম আগে কখনো করেনি। ভালো, অন্যদের কথাও ভাবছে, এই জন্য ক্রেডিট তোমার গডফাদারের, বুঝলে?
আসলে এটা তেমন কিছু না, আমার খুব অস্বস্তি লাগছে ও এরকম করছে শুনে।
ও তো খারাপ কোনো কাজ করছে না। তুমি কি করছিলে?
গডফাদার আমাকে ফিরে আসার পর একটা কাজ দিয়েছে। আমাদের কোম্পানির একটা সার্ভে করছি যেগুলোতে সমস্যা রয়েছে।
ও ভালো। কোম্পানির এখনকার অবস্থা আসলে তোমার মতো কাউকে দিয়ে সামারাইজ করা দরকার। তো কি অবস্থা, কোনো রেজাল্ট পেলে নাকি?
কিছু সমস্যা তো পেয়েছি।
হুম
মাঝে মধ্যে আমরা বর্তমানের প্রফিট নিয়ে সন্তুষ্ট যদিও থাকি, কিন্তু প্রোডাক্টগুলোকে তেমনভাবে আপগ্রেড করি না। অবশ্য অনেকগুলো লোকাল কোম্পানি এরকম সাধারণ ভুল করে। এটা আসলে গরম পানিতে ব্যাঙ যেমন সেদ্ধ হয় আর কি।
হুম, সাধারণ ভুল।
তোমাকে দিয়ে সার্ভে করিয়ে ভালোই হয়েছে, এতে কোম্পানির উপকারও হবে আর তোমার উপকার হবে। তুমি তো লোকাল মার্কেট সম্পর্কে জানো না, এটাই স্বাভাবিক। তুমি তো দেশের বাইরে ছিলে।
হ্যাঁ, আসলে
তোমার গডফাদারের ইউরোপিয়ান মার্কেটে যাওয়ার ব্যাপারে কি বলবে, কি মনে হয়?
ইউরোপের মার্কেটে যাওয়ার কিছু কারণ আছে বলে আমি মনে করি। সবসময়ই প্রোডাক্টগুলো আরও উন্নত হবে।
হ্যাঁ, যুক্তি হয়তো আছে, তবে তোমার কি মনে হয় না যে টাইম আর স্পিডের ওপরে অনেক কিছুই নির্ভর করে? আমার মনে হয় তোমার গডফাদার খুব বেশি তাড়াহুড়ো করছেন।
আসলে সেটা সমস্যা না, সমস্যা হচ্ছে ইউরোপের মার্কেটে আমরা এর আগে কখনো যাইনি, প্রোডাক্টগুলোও আপগ্রেড করিনি, এজন্যই আমরা একটু পিছিয়ে পড়েছি বোধহয়।
হুম
এটা কাটানো যায় শুধুমাত্র প্রাইস দিয়ে।
হুম ঠিক আছে, তুমি কাজ করো, এরকম সার্ভে করতে সময়ও লাগে। কাজ শেষ করলে তুমি হয়তো দেখবে যে গরম পানিতে ব্যাঙের সেদ্ধ হওয়ার ঘটনা সব জায়গাতেই ঘটে।
ইম্পর্টেন্ট কোনো আলোচনা হচ্ছে? নাও, গরম আছে, খেয়ে নাও।
Thanks.
আচ্ছা, তুমি ওষুধ খাও।
নাও ধরো।
ইয়ান ইয়ান, তোমার কোনো কিছু জানার দরকার হলে আমাকে বলতে পারো তুমি।
হুম
তার মূল কারণ এতদিন ধরে এই কোম্পানিটাকে আমিই তো চালিয়ে আসছি, তাই না? আমার অভিজ্ঞতাগুলো তোমার সাথে শেয়ার করতে পারবো, ভালোটা খারাপটাও। দরকার হলে চলে আসতে পারো আমার অফিসে।
হুম।
কিছু হয়েছে?
কিছু না।
আস্তে, গরম।
হুম।
কিন্তু কাজ হচ্ছে না। মিস্টার জ্যাং, সত্যি কথা বলতে আমাদের পুরো কোম্পানির সব স্টাফ, মানে যারা দেশে আছে আর বিদেশে আছে, আমাদের পক্ষে এটা সঠিক পথে আনা খুব কঠিন হয়ে যাচ্ছে। সেজন্যই আপনাকে ডেকেছি। আপনি তো জুয়েলারির উপর একজন এক্সপার্ট, জুয়েলারির ব্যাপারে আপনি অথরিটি। হয়তো আপনি আমাকে কিছু একটা বলতে পারবেন। আশা করি একটা ভালো খবর দেবেন। আচ্ছা, এবার বলুন, ধরুন আমি কোনো কিছুই পেলাম না, তাহলে এই জিনিস থেকে কাউকে দিয়ে কোনো কিছু তৈরি করা যাবে? বলুন, এটা সম্ভব কি না?
ইউরোপিয়ান ইউনিয়ন নতুন স্ট্যান্ডার্ড ঠিক করেছে, তাই এখন অনেক কোম্পানি নতুন ম্যাটেরিয়াল বানানোর চেষ্টা করছে। আপনারা চাইলে ঠিকই পেয়ে যাবেন। তবে যদি সত্যি কথা বলি, তাহলে খুব তাড়াতাড়ি এটা কেউ বানাতে পারবে বলে আমার মনে হয় না। হয়তো 6 মাস, 1 বছর বা আরও বেশি। আপনাদের কি এতটা সময় আছে? হ্যাঁ, আপনি যেভাবে পেছনে লেগেছেন, আশা করি আপনি পারবেন।
আচ্ছা, আপনি তো এক্সপার্ট, আপনাকে যে পেয়েছি এটাই অনেক। আসুন একসাথে কিছু খাই। এসো আমরা মিস্টার ঝ্যাংকে একটু আপ্যায়ন করি।
কোনো দরকার নেই, আজকে আপনার মুড নেই, পরে একদিন হবে। আমি এখন যাই তাহলে।
ঠিক আছে।
Thank you mister Zhang. Yan Yan, ওনাকে এগিয়ে দিয়ে এসো।
হ্যাঁ, এইদিকে আসুন প্লিজ।
আবার দেখা হবে।
মিসলু, মিস্টার চ্যাং কিছুই খাচ্ছেন না।
দাঁড়াও, তুমি জানো সব শেষ, এখন আর কিছুই করার নেই। এবারে বাকি প্রোডাক্টগুলো আমি সামলাই। তুমি অন্ততপক্ষে একটু বিশ্রাম নেওয়ার সুযোগ তো পাবে। বছরটা প্রায় শেষ, কর্মচারীদের বোনাস দেওয়ার মতোও টাকা নেই। প্রেসিডেন্ট চ্যান কি তার কর্মচারীদের কথা একটুও ভাববেন না?
হুম।
এখন খেয়ে নাও। তুমি এই বাড়ির কর্তা, তুমি না খেলে এই বাড়ির অন্য সবাই খেতে পারছে না জিমাও।
ওদের হোটেলে থাকার ব্যবস্থা করো, আমি সকালে গিয়ে দেখা করব। যদি ওরা ইউরোপের কথা জিজ্ঞেস করে তাহলে কিছু লুকিও না, তবে এটা বলো যে আমরা সাউথ ইস্ট এশিয়ার মার্কেটের ব্যাপারে সবসময় খুব ইন্টারেস্টেড। ঠিক আছে। হুম হুম।
মিসলু, একটা সাইন লাগবে।
প্রেসিডেন্ট চ্যাং এখনো সাইন করেননি।
মিস্টার চ্যাং আসলে
কি হয়েছে?
মিস্টার চ্যাং আসতে চাচ্ছেন না, ওনার নাকি ভালো লাগছে না।
ওনাকে বলো মিটিংয়ে থাকলে ওনার ভালো লাগবে।
আচ্ছা।
এক মিনিট। মিস্টার চ্যাং, আপনি কি দাঁড়িয়ে মিটিং করবেন?
হ্যাঁ।
শুরু করো ইয়ান ইয়ান।
ঠিক আছে।
শুরু করছি। আমরা পুরো দেশ জুড়ে এই নতুন ম্যাটেরিয়ালের খোঁজ করেছি, মাত্র 3টা টাইপ ইইউ স্ট্যান্ডার্ড অনুযায়ী। তবে আমাদের প্যাটেন্ট নেই আর খরচও অনেক বেশি।
আমি আপনাদের সবাইকে এই মিটিংয়ে ডেকেছি এই নতুন মেটেরিয়ালের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য। দুটো পয়েন্ট। প্রথম, আমরা নর্মাল রুটে যেতে পারবো না। ওই রুটটা অলরেডি অন্যরা দখল করে নিয়েছে, এখানে আমাদের কিছুই করার নেই। আর দুই, আমাদের হাতের সময় খুবই কম। বর্তমানে কোম্পানির যে অবস্থা, অপেক্ষা করা যাবে না। তাই আপনারা একটু ভেবে দেখুন অন্য উপায় আছে কিনা। যেমন ধরেন ইউএতে একজন খেলনার ডিলার আছে, মহিলার নাম ইউও, উনি আমার পরিচিত। আমি যতদূর জানি তারা এই মেটেরিয়াল ইউজ করছে প্রায় 2 বছর ধরে।
ওরও একই ব্যবসা।
হুম।
ও যদি নতুন মেটেরিয়াল পায় ওর ব্যবসা টিকবে। আর যদি সে জেনেও থাকে, আপনি জিজ্ঞেস করলে সে কি বলবে?
আসলে প্রেসিডেন্ট চ্যান, আমাদের ব্যবসা পুরোপুরি একরকম না। ওরা খেলনা বানায়, আমরা বানাই জুয়েলারি। তাছাড়া আমাদের হাতে বেশি অপশন নেই। তো প্রেসিডেন্ট চ্যাং, আমরা একটু চেষ্টা করে দেখি না।
হুম।
হ্যালো
মিস you,
ইউজু,
আমার ফোন কলে তুমি হয়তো বিরক্ত হবে।
কোনো সমস্যা নাকি?
আসলে ইউরোপিয়ান ইউনিয়নের এই নতুন স্ট্যান্ডার্ডের কারণে আমরা একটু ঝামেলায় পড়ে গেছি। আমি যতদূর জানি তুমি এই নতুন মেটেরিয়াল ইউজ করছো 2 বছর ধরে। আমার প্রবলেমটা বোধহয় তুমি বুঝতে পারছো ইউ.
বুঝতে পারছি। প্রফেসর লুর সাথে কথা বলো।
কে?
তোমার ছেলের স্কুলে প্রফেসর লু নামে একজন, আমি ওনার ডিটেইল পাঠাচ্ছি। ইউজু, চিন্তা করো না, উনি হেল্প করলে সমস্যাটা দূর হয়ে যাবে।
মিস you, সত্যি কি বলে যে আমি তোমাকে ধন্যবাদ জানাবো তা।
ইউজু,
হ্যাঁ বলো আমাকে।
অনেকদিন আমাদের দেখা হয় না। আমি তোমাদের কয়েকজনকে নিয়ে একটা পার্টি করতে চাই।
সত্যি সত্যি বলছো? আমরা সবাই কত ব্যস্ত, আমি ব্যবস্থা করব। ঝামেলাটা মিটলে একটা পার্টি দেব।
ঠিক আছে, অপেক্ষায় থাকলাম।
Good bye miss you.
Bye.
আমি প্রফেসর লুকে চিনি, আমাদের স্কুলেই আছেন, আর উনি নিজে গবেষণা করে এই নতুন ম্যাটেরিয়াল ডেভেলপ করেছেন, তবে জুয়েলারির জন্যে না।
ওটা দিয়ে কি করে আর কি জন্য বানানো সেটা আমি জানতে চাই না। ইউজু গ্রুপের কথা বললে সেটা জুয়েলারির জন্য চেষ্টা করে দেখা যায়।
তবে একটা কথা মনে রাখবেন, আমি শুনেছি প্রফেসর লু একটু পাগলাটে টাইপের। স্কুলের সবাই ওনাকে ডাকে রুস্টার লু বলে।
রুস্টার লু কেন?
রুস্টার লু?
হয়তো উনি খুব অ্যাটাকিং টাইপ। আচ্ছা যাই হোক, সবাই বলে ওনার সাথে কথা বলাটা খুব একটা সহজ না।
প্রফেসর লুর ইনফরমেশন পেয়ে গেছি, ব্যাপারটা আমি দেখছি।
প্রফেসর লু।
হাস্যকর, এটা পুরোপুরি হাস্যকর। নতুন ম্যাটেরিয়ালটা শুধু উন্নত টেকনোলজিতে ব্যবহারের জন্য। তোমরা ব্যবসায়ীরা এটা দিয়ে বানাবে জুয়েলারি। হাস্যকর। এই, ওটা ধরো না।
ওটা ধরো না মা।
আমি ধরিনি।
প্রফেসর লু, আমার প্রাণপ্রিয় শিক্ষক। আচ্ছা দেখুন, আমরা ইউইউ সরকারের একটি চিঠি নিয়ে এসেছি আপনার কাছে। এটার সাথে ব্যবসার কোনো সম্পর্ক নেই। এটা আসলে চায়নার জুয়েলারি ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ আর সুনামের ব্যাপারে। আপনি দাম বলুন, ঠিক আছে?
কিসের দাম?
মানে নতুন ম্যাটেরিয়াল।
প্লিজ। দাম চাই না আমি। তোমার পাশ করাটা উচিত হয়নি। তুমি টাকা ছাড়া দেখছি আর কিছুই বোঝো না। হ্যাঁ।
প্রফেসর লু, প্রফেসর চেন পাঠিয়েছেন। কালকে অনুষ্ঠান আছে চেন সুইয়ানে।
ঠিক আছে, thanks এটার জন্য।
প্রফেসর লু।
শোনো, আমার সামনে আর কখনো আসবে না, আমাকে আর বিরক্ত করবে না।
প্রফেসর
সুয়াংশু, এদিকে এসো। প্রফেসর লু, খুব বিরক্ত করলাম। আমরা তাহলে এখন যাচ্ছি, আপনাকে আর বিরক্ত করতে চাচ্ছি না।
মা,
কথা বলো না। প্রফেসর ঠিক কথাই বলেছেন, তুমি শুধু টাকার কথাই চিন্তা করো। বাসায় গিয়ে তোমাকে আমি দেখছি, চলো।
বাবাকে ফোন করো, আমরা আজকে যাচ্ছি না।
তাহলে থাকবো কোথায়?
তোমার স্কুলের পাশে কয়েকটা হোটেল আছে, ওনাকে না নিয়ে আমি যাচ্ছি না। তুমি কি দেখেছিলে ওই অ্যাসিস্ট্যান্ট ওনাকে কি দিয়েছিল?
না, দেখিনি।
জন্মদিনের উপহার। কালকে ওনার জন্মদিন, চেং সুইয়ান।
তুমি ওনাকে টাকা দিয়ে কিনতে চাও? দেখলে তো ওনাকে কেনা যায়নি। প্রফেসর লু আসলেই অনেক নীতিবান একজন মানুষ।
হয়তো ওনাকেও তো খাবার খেতে হয়, ওনাকেও পানিও খেতে হয়।
তুমি আমার সাথে অ্যাপয়েন্টমেন্ট করনি। যদি তারা থাকে তাহলে চলে যাও, যদি না থাকে তাহলে তুমি ওয়েট করতে পারো।
তুমি যে মেথডে কাজ করেছো সেটা আমরা পছন্দ করি না। তোমার কারণেও কোম্পানির সাথে বেইমানি করেছে, এছাড়া আরো অনেক ঝামেলা করেছে। দাগুয়াং হতাশ হয়ে রাগ ঝেড়েছে তোমার আন্টির ওপর। তুমি কি এটাই চেয়েছিলে?
সবার আগে নিজেকে হারাও, বুঝেছ? প্লিজ সামনে চলুন।
এই, শুধু একটা সুযোগ।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。